সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক গাড়ি যারা সঠিক নিয়মে সঠিক কাজগুলো শিখে আপনার এলাকাতে এভাবে একটা দোকান দিয়ে কর্ম করে খেতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানাছাড়া না করে সম্পূর্ণ সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ভাইয়েরা আমাদের কাছে ছুটে এসেছিল তাদেরকে এভাবে আমরা প্রশিক্ষণ দিচ্ছি হাতে কলমে এবং প্র্যাকটিক্যালে। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যাবতীয় প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন ওয়ারিং, মোটরের সমস্যা হলে মোটর বাধাই করা, চার্জারের সমস্যা হলে চার্জার বাধাই করা, পাউডার ব্যাটারি চার্জার, পানি ব্যাটারির চার্জার, ইলেকট্রিক গাড়ির চার্জার, টেটু গাড়ির চার্জার, ইলেকট্রিক বাইকের চার্জার, যে কোনো ধরনের ওয়ারিংয়ের সমস্যা, ব্যাটারির সমস্যা, অ্যাসিড এলোমেলো হওয়া, গাড়িতে কি নষ্ট হওয়া, সেটা কিভাবে রিক্সা, মিশুক, ভ্যান গাড়ির সেই সমস্যাটা আপনারা নির্ণয় করবেন। নির্ণয় করে কী ধরনের সমস্যা হলে গাড়িতে কী ধরনের ইফেক্ট পড়ে, পাশাপাশি কন্ট্রোলার সমস্যা হলে কীভাবে বুঝবেন, মোটর সমস্যা হলে কীভাবে বুঝবেন, ওয়ারিংয়ের সমস্যা হলে কীভাবে বুঝবেন, ব্যাটারির সমস্যা হলে কীভাবে বুঝবেন, চার্জ এত তাড়াতাড়ি চলে যায় কেন, এই গাড়িগুলো চার্জ বেশি খায় কেন, মোটর গরম হয় কেন, কন্ট্রোলার সমস্যা হয় কেন, বিস্তারিত আমাদের এখানে আসলে আপনি খুব সহজেই ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যাবতীয় ওয়ারিং থেকে শুরু করে এ টু জেড কাজগুলা খুব সহজেই নিয়ন্ত্রণে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যারা বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছিল তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালে। তো আমি মনে করি বাংলাদেশের ভিতরে এইভাবে সুযোগ সুবিধা আর কোথাও আছে বলে মনে হচ্ছে না। তো আপনারা যেখানে এই কাজগুলো শিখেন একটু যাচাই বাছাই করে বুঝে শুনে যাবেন, যা কাজগুলো শিখবেন। কথাটা এই কারণে বললাম, অনেক ভাই অনেক জায়গা থেকে প্রশিক্ষণ নেওয়ার পর পুনরায় আবার আমাদের কাছে আসেন বা আমাদেরকে ফোন করেন। যারা যেখানে প্রশিক্ষণ নেবেন তারা তার কাছে ফোন দিবেন। আমাদের এখান থেকে যারা প্রশিক্ষণ নিয়ে চলে গেছে একমাত্র তাদেরই কিন্তু বেশি অধিকার আমাদের কাছে ফোন দিয়ে বিষয় সেগুলো জানার জন্য। এ ধরনের ব্রেক বাতিগুলো কীভাবে লাগাবেন, ইন্ডিকেটার, ফ্লাশার সমস্ত কিছু এখানে শিখতে পারবেন। তাছাড়া ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।